পুরাতন অতিথিকে বিদায় দেওয়ার পালা। DJI R S three দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় আমি ব্যবহার করেছি, তবে যুগের সাথে তাল মিলাইতে যেয়ে এই জিনিসটাই আমার বিক্রি করে দিতে হচ্ছে। নিয়ে নিলাম DJI R S four, একেবারে ব্র্যান্ড নিউ, এখনো আনবক্সিং করি নাই। আজকে আপনাদের সামনে এটাকে আনবক্সিং করে দেখব। আর সাথে দুইটা লাইট নিয়েছি আমার স্টুডিওর জন্য, Godox L C five hundred R এবং L C five hundred R mini. চলেন আমাদের স্টুডিওর এই নতুন অতিথিদেরকে আনবক্সিং করে দেখা যাক। প্রথমে তাহলে DJI R S four গিম্বলটা আনবক্সিং করা যাক। নিজের টাকায় কেনাগুলো দেখতে সবসময় একটু ভালোই লাগে বেশি। এইটা সিলেক্ট করার মেইন রিজনটাই হলো ভার্টিক্যাল মোড। আমার যে DJI R S থ্রিটা ছিল, হ্যাঁ ওইটাতে ভার্টিক্যাল মাউন্ট আমি আলাদা নিয়ে নিয়েছিলাম, ওই যে বারবার খুলে লাগানোর একটা ঝামেলা ছিল। তবে আর এস ফোর এই ঝামেলাটা থাকছে না, কুইক রিলিজ প্লেট রয়েছে, যে কারণে ক্যামেরাটাকে জাস্ট ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এই গিম্বলটা ভার্টিক্যালে এবং হরিজন্টাল দুইভাবে শ্যুট করা যাবে। চলেন এবার লাইটগুলোকেও আনর্যাপ করা যাক। বলা যায় আমাদের স্টুডিওতে এই লাইটের একটা মিসিং ছিল, মানে আট জিবি লাইট আর কি। এই হইলো গোডক্সের L C five hundred R mini, যেটা একেবারে নিউ রিলিজ একটা স্টিক লাইট, যেটা খুলে দেখাবো আপনাদেরকে। এটা একটু ছোট সাইজের যেহেতু মিনি, আর এইটা বড় সাইজের L C five hundred R, L C five hundred R mini আর DJI R S four, এই তিনটা আমাদের স্টুডিওর নতুন অতিথি। এবার DJI R S four এটাকে প্রথমে দেখা যাক, যেহেতু এইটার প্রতি আগ্রহটা আমাদের সবার বেশি রয়েছে। প্রথমে একটা বক্স বের হলো, এখানে আরও একটি বক্স। এই হইল গিম্বলটা। প্রথম বক্সটা খুলে দেখি কি আছে ভিতরে। বিভিন্ন প্লেট মাউন্ট এইগুলাই থাকবে। এটা মনে হচ্ছে নিচের ট্রাইপডটা, এটার উপরেই গিম্বলটাকে রাখতে হবে। এটা একটা প্লেট যেটার উপরে ক্যামেরাটা মাউন্ট হয়, আর এইটা ব্যাটারি DJI R S four এর আগেরটার মতোই লাগছে গ্রিপটা। ভিতরে সিলিকা জেল রয়েছে, বেশ কিছু ডকুমেন্ট রয়েছে। এবার এই বক্সটা খুলে দেখি, বেশ কিছু স্ক্রু রয়েছে, কেবল রয়েছে, আর একটা প্লেট রয়েছে। এটা হলো ক্যামেরাতে মাউন্ট করার জন্য। আর এখানে ছোট ছোট কিছু স্ক্রু দেখতে পাচ্ছি, এগুলো না হয় একটু পরে খুলি। আর চার্জিং কেবল ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য গিম্বলটাকে কেবল। এবার আমাদের গিম্বলের মেইন পার্টটাকে চলেন খুলে দেখা যাক। ভাল লাগছে ভাই। এখানে বেশ কিছু ফোম টোম দেওয়া আছে। প্রথমে আমরা ব্যাটারির পার্টটাকে লাগিয়ে নিই। এবার নিচে ট্রাইপডটা লাগিয়ে নিই। দাঁড়িয়ে গেল গিম্বলটা। আর উপরে ক্যামেরার এই প্লেট বা মাউন্টগুলো লাগাইতে হবে, যেহেতু আমার অলরেডি দুই ক্যামেরায় শুট হচ্ছে। এগুলো সব auto lock system, gimbal on করলে বা অফ করলে অটোমেটিক লক আনলক হবে। আগেরটা থেকে একটু হালকা মনে হচ্ছে। আর মেইন যে জিনিসটা আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন আরও একটা প্লেট আছে। এই প্লেটটা ভাগ করা মাঝ থেকে, আমি চাইলে এই প্লেটটাকে খুলে এইভাবে বসাতে পারবো। এভাবে ঠিক আছে। এইভাবে বসাইলে কি হবে, ক্যামেরাটাকে ঠিক আমি ভার্টিক্যালি এখানে রেখে দিতে পারবো, যেটা কিন্তু আর এস থ্রিতে এই সুবিধাটা ছিল না, যে কারণে আমাকে আলাদা মাউন্ট কিনতে হয়েছে এবং সেটা বারবার খুলে লাগাইতে হতো। এখন আরো ভালো সুবিধা, এখানে কুইক রিলিজ প্লেট আমি জাস্ট এভাবে খুলে দিলাম, ক্যামেরা যদি এভাবে লাগানোর প্রয়োজন পড়ে এভাবে রেখে দিলাম। তো এই তো আমাদের DJI R S four. Light দুইটাকে খুলে দেখা যাক, দুইটা দুই রকম নিয়েছি, দেখা যাক কোনটা কেমন হয়। প্রথমে একটা বক্স পেয়েছি, এটা দিয়ে লাইটটাকে খুব ভালোভাবে ক্যারি করা যাবে মনে হচ্ছে। বাহ সুন্দর।
আর কিছু আছে কিনা দেখলাম না তো, না কিছুই নাই। বিসমিল্লাহ। এই তো একেবারে গোডক্সের নতুন লাইট। মিনিটা নিয়েছি কারণ দেখা যাচ্ছে অনেক সময় প্রোডাক্টটা শুট টুট করতে হইলে হাতে রেখে খুব সহজে এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যবহার করতে সুবিধা হবে এজন্যই। এটার ব্যাটারিটাকে ডিটাচ করা যায়। এই হইল লাইট, এখানে মুড আছে, ও এই যে আর জিবি মুড, বিভিন্ন কালারে মুডগুলোকে পরিবর্তন করা যাবে। এইটা ওইটা থেকে অনেক বড় সাইজের। দেখেন আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিও কোয়ালিটিকে সুন্দর করার, যত ভালো করা যায়, আর সেজন্যই এত টাকা পয়সা খরচ করা ভাই। এটার বক্সটা ওইটা থেকে আরও প্রিমিয়াম কোয়ালিটির হার্ড বক্স, তবে এটা একেবারে ফ্যাব্রিকে ছিল, সফট ফ্যাব্রিক। ইউজার ম্যানুয়াল, এখানে একটা অ্যাডাপ্টার আছে। ও এটাই অ্যাডাপ্টার দেয়া হয় নাই কারণ এখানে টাইপ সি পোর্ট আছে, যেহেতু টাইপ সি এখন সবার কাছেই অ্যাভেলেবেল। এইটা হইলো এলসি ফাইভ হান্ড্রেড আর। দেখেন আমি যদি সাইজটা দেখাই, এটা মিনি আর এটা ফাইভ হান্ড্রেড আর, বেশ বড় সাইজ কিন্তু এটা, এটা থেকে বেশ বড়। এটার ব্যাটারিও বড়, যে কারণে ব্যাটারি ব্যাকআপটাও বেশি পাওয়া যাবে। এটাকে এবার চালু করে দেখি। ও এই সাইটে আর জিবি সিস্টেম আর এই সাইটে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিস্টেম। আমি যেটা দেখছিলাম কয়েকটা টিউটোরিয়ালে, এটা কোনোভাবে খুলে ঘোরানো যায়। ব্রাইটনেস যতটুকু ভিডিওতে দেখেছি দুইটাই নাকি সিমিলার, বাট এইটার আর জিবির ব্রাইটনেস নাকি একটু বেশি ওইটা থেকে। এখন ভাই এইগুলা নিয়ে যদি কথা বলতে হয় আরও ভালোভাবে রিসার্চ করতে হবে। আপনারা যদি চান যে লং ভিডিও চাচ্ছেন, লাইট বা গিম্বলের রিভিউ দেখতে চাচ্ছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো এগুলা নিয়ে রিভিউ দিতে। তো এই তো ছিল আজকের ভিডিও, একটা ছোটোখাটো স্বপ্ন পূরণ করে ফেললাম আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।